আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো অনেক দিন পরে তোমাদের জন্য লেকচার যে গাইড বইটি রয়েছে তার কিন্তু একটা মডেল টেস্টের গাইড বই বেরিয়েছে, তো সেটার PDF নিয়ে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এটা কিন্তু অরিজিনাল যে লেকচার এটা কিন্তু PDF আকারেই বেরিয়েছে তোমাদের এই যে চূড়ান্ত প্রস্তুতির জন্য। এখানে কিন্তু তোমরা তোমাদের অনেকগুলো সাবজেক্টের মডেল টেস্ট পেয়ে যাবে, যা কিন্তু তোমরা বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে এবং তোমাদের প্রস্তুতি জানতে পারবে। তো দেখতেই পাচ্ছ কিন্তু এখানে কিন্তু তোমাদের বাংলা, ইতিহাস, বিজ্ঞান, ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, ইংরেজি, গণিত ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, সবগুলো সাবজেক্টেরই কিন্তু মডেল টেস্ট আকারে রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের কিন্তু আমি পাঞ্জেরি গাইডের পিডিএফটা দিতে পারি নাই, কারণ পাঞ্জেরি গাইড অনেক বড়, তোমাদেরও অনেক পড়তে সময় লাগবে, তাই লেকচারই দিলাম। আর তাছাড়া আমিও কিন্তু তোমাদের মতো অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। তোমরা অনেকে আমাকে স্যার স্যার বলো, আসলে কিন্তু আমি স্যার না, তোমাদের এক বড় ভাই, মানে তোমাদের সহপাঠীই বলতে পারো। তো আমি মানে তোমাদের এই সহযোগিতা করতেছি PDF দিয়ে, আশা করি তোমাদের কাজেই আসতেছে। আর তোমাদের কিন্তু অনেক পড়ার চাপ, অনেকগুলো সাবজেক্ট আমাদের ক্লাস 8-এর, দেখতে তো বুঝতে পারতেছো অনেক পড়া। আর সামনে কিন্তু 9-10-এর বছর, এই কারণে এখন যদি ভালো রেজাল্ট না করতে পারো তোমরা, তাহলে কিন্তু সামনের বছর সমস্যায় পড়বে। তখন কিন্তু সায়েন্স নিয়ে যাবে না, তখন কিন্তু আর্টস নিতে হবে। তো আর কথা বললাম না। তো তোমরা কিন্তু এই গাইড বইয়ের পিডিএফটা ডাউনলোড করতে পারবে, আমার ভিডিওর নিচে যাবে, ওখানে ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছি গুগল ড্রাইভের, ওখান থেকে তোমরা ক্লিক করলে সরাসরি ফাইলটিতে চলে যাবে এবং ওখান থেকে তোমরা নামিয়ে নিতে পারবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।